আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। Hasinar Jibandhara তে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে পঞ্চতন্ত্রের কথা থেকে একটা গল্প পড়ে শোনাবো। গল্পের নাম রক্তমুখ ও করালমুখ। তাহলে পড়ে শোনাচ্ছি বন্ধুরা, গল্পের নাম রক্তমুখ ও করালমুখ। কোনো এক নদীর ধারে এক জাম গাছ ছিল। সেই গাছে রক্তমুখ নামে একটি বানর বাস করত। সেখানে সেই গাছের নিচে একদিন করালমুখ নামে এক কুমির নদীর জল থেকে উঠে এলো। উঠে সেখানে রোদ পোহাচ্ছিল। রক্তমুখ কুমিরটিকে দেখে বলল, তুমি এখানে অতিথি হয়ে এসেছো, তাই এই সুমিষ্ট জামগুলি তুমি খাও, এই ফলগুলি খুব সুস্বাদু। কুমির সেই জামগুলি খেলো, খেয়ে বানরের সঙ্গে কিছুক্ষণ আলাপ পরিচয় করে চলে গেল। এভাবে কুমিরটি রোজই ওই জাম গাছের নিচে আসতে লাগলো আর বানরের সঙ্গে তার আলাপ পরিচয় বাড়তে লাগলো। ক্রমে তারা বন্ধু হয়ে উঠল। কুমিরটি রোজই ওই গাছের জাম খেত আর কিছু জাম সঙ্গে করে বাড়ি নিয়ে যেত তার স্ত্রীকে খাওয়ানোর জন্য। তো একদিন করাল মুখের স্ত্রী জিজ্ঞাসা করলো, তুমি এত মিষ্ট জাম কোথায় পাও? তখন করাল মুখ বলল, আমার এক বানর বন্ধু আছে, তার নাম রক্তমুখ। ও নদীর ওপারে একটা জাম গাছে থাকে, ওই আমাকে রোজ এই মিষ্টি জামগুলো দেয়। তখন করাল মুখের স্ত্রী বলল, ওই বানর না জানি কত বছর ধরে এই মিষ্টি ফলগুলো খাচ্ছে, আমার মন তো প্রথম দিনই এই ফলের প্রিয় হয়ে উঠেছে। তবে যে দিনের পর দিন ওই ফল খাচ্ছে তার কলিজাটা না কতই মিষ্টি হবে, হয়তো অমৃত সম মিষ্টি। তাই তুমি যদি ওর কলিজাটা আমায় দিতে পারো তো খুব ভালো হয়। তখন করাল মুখ বলল, ছি ছি, তুমি এ কি বলছো? ও আমার বন্ধু, ওই আমাকে এই ফল দেয়, আমাকে বিশ্বাস করো আমি ওকে মারতে পারবো না। করাল মুখের স্ত্রী বলল, আমি কিছু জানি না, তুমি যদি আমাকে চাও তো ওই বানরের কলিজা এনে দিতে হবে, না হলে আমি চললাম। এবার তো করাল মুখ মহাবিপদে, কি করে কি করে বানরকে রাজি করাবে? এইসব ভাবতে ভাবতে বানরের ওই জাম গাছের উদ্দেশ্যে রওনা হলো। বানর তো কুমিরকে ওভাবে মনমরা আর চিন্তামগ্ন অবস্থায় দেখে জিজ্ঞাসা করলো, কি হলো বন্ধু, আজ এত মনমরা, কি ভাবছো, কি হলো গো? করাল মুখ বলল, আজ আমার বউ আমার উপর খুব রাগ করছিল, বলছিল তুমি আমাকে তো রোজ ফল দাও, কিন্তু আমি তোমাকে একদিনও আমার বাড়িতে নেমন্তন্ন করিনি। তাই বলি আজ যদি সম্ভব হয় তবে তুমি আমার সঙ্গে আমার বাড়ি যাবে, না হলে বউ রাগ করবে।
রক্তমুখ বলল, হ্যাঁ নিশ্চয়ই, যাব না কেন, কিন্তু একটা সমস্যা আছে, আমি থাকি গাছে আর তুমি থাকো জলে, তাই আমি তো সাঁতার জানি না, তো সেই জন্য ইচ্ছে থাকলেও উপায় নেই। করাল মুখ বলল, কেন, তুমি আমার পিঠে চড়ে যাবে, আমার বাড়ি নদীর ওপারেই। এই শুনে বানর বলল, এই ব্যাপার, তবে আর দেরি কেন, এই আমি চড়ে বসলাম তোমার পিঠে। এই বলে বানর কুমিরের পিঠে চড়ে বসলো, আর কুমির চলল নদী দিয়ে সাঁতার কেটে। মাঝ নদীতে এসে কুমির ভাবল, বানর এখন আর ডাঙায় ফিরে যেতে পারবে না, তাই এবার যদি বন্ধুকে সত্যি কথাটা বলে দিই তবে হয়তো ও নিজেই নিজের কলিজা দিতে রাজি হয়ে যাবে। এই ভেবে কুমির বলল, বন্ধু, আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে যাচ্ছি তোমাকে আপ্যায়ন করার জন্য নয়, আমার স্ত্রী তোমার কলজেটা খেতে চায়, তাই তোমাকে আমি মিথ্যে কথা বলে নিয়ে যাচ্ছি। তখন বানর বলল, বন্ধু, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তবুও তুমি আমার প্রাণ নিতে চাইছ? করাল মুখ বলল, কি করি বলো বন্ধু, আমার স্ত্রী জেদ ধরেছে তোমার কলজে খাবে। তার ধারণা বহুদিন ধরে এই মিষ্টি জাম খেয়ে তোমার হৃদয় অমৃত সম মিষ্টি হয়ে উঠেছে। তখন বানর ভাবল, এ তো মহাবিপদ, এর থেকে বাঁচার একটা পথ তো ভাবতেই হবে। তখনই হঠাৎ বানরের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে বলল, ও এই ব্যাপার, তাহলে আগে বলবে তো, আমি তো আমার কলিজা সঙ্গে আনিনি, ওই জাম গাছের কোটরে লুকিয়ে রেখেছি, আগে বললে আমি ডাঙাতেই দিয়ে দিতাম। করাল মুখ তখন সানন্দে বলল, ও এই ব্যাপার, তবে আমি এখনই তোমাকে ডাঙায় ফেরত নিয়ে যাচ্ছি, তুমি চটপট গিয়ে ওই কলজেটা আমাকে দিয়ে দাও, তবেই আমার বউয়ের রাগ কমবে। তো এবার কুমির ডাঙার উদ্দেশ্যে ফিরে গেল। এবার যেই ডাঙার কাছাকাছি এলো, অমনি বানর এক লাফে কুমিরের পিঠ থেকে গাছে উঠে গেল। গাছে উঠে বলল, ওরে বোকা কুমির, কলজে কি কেউ শরীর থেকে আলাদা করতে পারে? এক্ষুনি এই জায়গা থেকে দূর হও। তুমি তোমার বোকামির জন্যে তোমার কথা তুমি আমাকে বলেছ, কিন্তু আমি অত বোকা নই, আমি আর তোমার কাছে আসবো না, এবার এখান থেকে দূর হও। করাল মুখ আর কি করে, সে মনের দুঃখে ফিরে গেল, আর মনে একটা আফসোস রয়ে গেল, নিজের বোকামির জন্য একটা পরম বন্ধুকে হারালো সে। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো, নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।